বন্ধুরা, আমি আর আমার দোস্ত এই যে এখন ঢাকায় মাছ নিয়ে যাব, তো
এই দোস্ত বলিস না আঙ্কেল,
এই জন্য আমরা হচ্ছে একটু মাছগুলো প্যাকেটে করছি।
দোস্ত বলিস না বাবা।
এই জন্য আমার দোস্ত, এই যে আমার দোস্ত, বুঝছো, এটা হচ্ছে আমার দোস্ত, আমার দোস্ত আমাকে হেল্প করছে। এই যে আমার দোস্ত এটা পড়ছে কিন্তু, এই যে আমরা এইভাবে প্যাক করে ঢাকায় নিয়ে যাব।
কোনটা নেব?
এগুলো কি মাছ জানো?
কোনটা নেব?
পার্শে মাছ। দেখো ডিম হয়েছে, দাঁড়াও দেখাও, দেখাই নেই।
এটা নেব,
আর ট্যাংরা মাছ দেখো, সাইজ দেখো, মাশাআল্লাহ, ওরে মজা।
এটা এটা নেব বাবা,
আর এই পার্শে মাছ একদম প্রিমিয়ার পার্শে মাছ, অনেক বড়,
বাবা এইটা নেব, এটা বাবা এইটা নেব।
7-8 পিসে কেজি। নেও, এগুলা সাতক্ষীরার ঘেরের প্রিমিয়াম মাছ, বুঝছো?
এইগুলো হচ্ছে বিক্রি বাস, বিক্রি।
এগুলো খেলে অনেক মজা। হ্যাঁ দোস্ত, সুন্দর করে রাখো। আমার দোস্ত কিন্তু, বুঝতে পেরেছে?
কামড়া।
তোমরা আমাদের দোস্তকে হাই দাও একটু, হাই।
হাই।